আমরা শুধু বলেছিলাম পাঁচ মিনিটে মেলা ঘুরে চলে আসবো, তারপরে কাটিয়েছিলাম দেড় ঘন্টা। মাঝের কাহিনীটা জানতে ভিডিওটা দেখতে হবে। হাই, আমি Priya, welcome to my mini vlog. এটা ছিল গত শুক্রবারের ভিডিও। সেদিনকে সেন্টার থেকে ডাইরেক্ট গিয়েছিলাম মেলাতে। আর যত যাই করো ভাই, আগে খেতে হবে, না হলে মাথা কাজ করে না। যতই কাজ করো আগে পেট পুজো, তারপরে সবকিছু। এটা পূর্ণিমাদির দোকানের ছিল বাঁধাকপির পোড়া, দারুণ ছিল খেতে। আর তারপরে মোটামুটি যা কাজ ছিল সব করে টোরে সব সামলে দেন তারপরে আমরা মেলা যাব। আগের দিনই তোমাদেরকে দেখিয়েছিলাম একটা মেলা বসেছে আমাদের বাড়ি আসার পথে, সেখানেই যাব। সেটা কোথাকার মেলা, কি মেলা, দেখতে গোটা ভিডিওটা দেখ। মেলাটি ছিল বাবা পঞ্চাননের পুজো উপলক্ষে পঞ্চানন তলার মেলা। আগের দিন লেট হয়ে যাওয়ায় আর নামিনি, তো শুক্রবারই ভেবেছিলাম যে মেলা ঘুরেই বাড়ি যাব। আর এদিকে আমরা দুজন, মানে আমি আর শ্রীপর্ণাদি আনম্যারিড দুজনেই যত সংসারে জিনিস কেনার প্রতি নেশা, আর এই যে বিবাহিত অর্পিতাদি যার এইসবের জিরো ইন্টারেস্ট, জিরো কি মাইনাস। যাকে এগুলো কিনেছিলাম সেন্টারের জন্য, বাড়ির জন্য কিন্তু একদমই না। আর এই যে শ্রীপর্ণাদি একদম আসবে না আসবে না করেছিল, আমরা রীতিমতো জোর করে নিয়ে এসেছি। তো তারপরে সবার আগে তো ভাই ফুচকা খেতেই হবে, তো আমরা বেশ মজা করে প্রথমে ফুচকা খেলাম, তারপরে ভাবলাম বাড়ি যাবো। তারপর সবার মাথায় কি ভূত চাপলো, সবাই ডিসাইড করলাম যে আমরা এখানে আজকে লাঞ্চ, ইভিনিং এ স্ন্যাক্স, পারলে ডিনারটাও এখানেই আজকে সেরে যাবো। তারপরে শুরু হলো আমাদের একে একে খাওয়া দাওয়া। প্রথমেই আগে স্পাইরাল পটেটো নেওয়া হলো, এটা আমরা সবাই বেশ ভালো করে মজা করে গল্প করতে করতে খেলাম। দেন আমরা এগ চিকেন চাউমিন অর্ডার করেছিলাম, আর যেখানে রিভিউ দিচ্ছিল শ্রীপর্ণাদি, এটা কিন্তু অরিজিনাল ক্লিপ একদমই অ্যাড করা যাবে না। তার মানে এই নয় যে চাউমিনটা খারাপ হয়েছিল, ভালোই হয়েছিল, ভালোই হয়েছিল। এরপরে এগরোলের পালা, পারলে আমরা হয়তো এগরোলটা পোস্টমর্টম আমি করতাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো যতটা পেরেছি রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, আশা করি রিয়াকশন দেখে তোমরা বুঝতে পারছো কেমন হয়েছিল খেতে। এরপরে খেয়েছিলাম মোমো, যদিও মোমোটা আমরা সবাই এক প্লেটই অর্ডার করেছিলাম, কারণ দু পিস দু পিস করে নিয়েছিলাম, কারণ এত খেয়ে আর পেটে জায়গা ছিল না, এটাই আর খেতে পাচ্ছিলাম না। মোটামুটি বহু কষ্ট করে যাই হোক খেয়েছি। তো এরপরে অর্পিতাদির এতটাই গরম লেগে গেছে, হাই গরমি। গরমটা নেভানোর জন্য আমরা ডিসাইড করলাম এরপরে একটু আইসক্রিম খাওয়া যাক। তো আমুলের এই ফ্লেভারটা রেকমেন্ড করেছিল শ্রীপর্ণাদি, বেস্ট খেতে। এই ফ্লেভারটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, যারা ট্রাই করোনি মাস্ট একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। তো মোটামুটি এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তারপরে একটু জিলিপি আর বাদামের মধ্যে কনফিউশন হয়ে লাস্টে দিদিরা বাদামটাই কিনলো, আমি আর বাদাম জিলাপি কিছুই কিনিনি। কি কি টোটাল খেলাম সেটা তোমাদেরকে আরেকবার সামারিটা করিয়ে দিই যদি ভুলে যাও। ফার্স্টে খেয়েছিলাম বাঁধাকপির পকোড়া, দেন খেয়েছিলাম ফুচকা, তারপরে spiral potato, then egg chicken chowmein, তারপরে এগ রোল, দেন তারপরে খেয়েছিলাম মোমো, আর লাস্টে এরকম আমুলের আইসক্রিম। উফ, হাঁপিয়ে গেলাম বাবা। তারপরে এই তিনজন আমরা একসাথে বাড়ি আসলাম, আর এত ভয় লাগছিল বাই চান্স না কোনো পুলিশ কাকু ধরে, কত টাকা যে চালান কাটবে। তো সুন্দর সুন্দর মানুষদের সাথে এত সুন্দর দিনটা কাটিয়ে যদি বাড়ি ফেরার পথে এরকম একটা সিনারি পাওয়া যায়, উফ জাস্ট দারুণ, এত ভালো লাগছিল দেখতে। দেন আসার সময় আবার তেল টেল ভরে, কারণ স্কুটিরও ট্যাঙ্ক খালি হয়ে গেছিলো। বাড়ি আসতে পৌনে পাঁচটা, এসে আবার এই দুই মহাপুরুষকে পড়ানো ছিল পাঁচটা থেকে। উফ, আর কেউ ভাই উল্টোপাল্টা কমেন্ট করো না, ওই ভাইকেও চা দেওয়া হয়েছে, ওর অলরেডি খাওয়া হয়ে গেছিলো, দেনও পড়া করছিল। তো এদের দুজনকে পড়িয়ে মোটামুটি দিনটা শেষ হলো। ওকে চলো বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, টাটা।